অনেকের এটা প্রশ্ন আমি বারবার দেখি যে 5 নম্বর থেকে কি 2 নম্বর 1 নম্বরে দেওয়া যায়? অবশ্যই দেওয়া যায়, তো দিলাম। পজিশন অনুপাতে তো আমাদের গাড়ি চালাতে হবে। 5 থেকে যদি আমি 4-এ দিই তাহলে কি হবে, গাড়িতে ঝটকা মারবে, টানতে পারবে না, বন্ধ হয়ে যাবে। দেখুন পায়ের কন্ট্রোলটা এবং গিয়ারটা, এখানে অনেক স্পিড ব্রেকার আছে, আস্তে আস্তে যেতে হবে। সেকেন্ড গিয়ার করে নিয়েছি। দেখুন এখানে ক্লাচ আমি হাফ ক্লাচ করে আছি এবং ক্লাচটা চিপলাম। দেখুন ক্লাচটা চিপলাম, আবার ক্লাচটা ছাড়লাম, এক্সেলেটার দিচ্ছি। এখানে অনেকগুলো স্পিড ব্রেকার আছে। 3 থেকে 2-এ যখন দিতে যাই তখন 4-এ পড়ে যায়, এটা সমস্যা হয়। এটা আপনাদেরকে করতে হবে কিভাবে, 3 থেকে নিউট্রালে আনবেন, দিয়ে আপনাদেরকে বাঁ দিক ঠেলে আবার নিচের দিকে করলে 2-এ আসবে। 5 থেকে 3 নম্বরে দিলাম। তো 5 থেকে এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে 1-এ, এবার 5 থেকে দেখুন 3-এ দিলাম। বললাম না পজিশন অনুপাতে গিয়ারটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। দেখুন বলাটা আগের দিকে সিগন্যাল দিচ্ছে বেরিয়ে যায়। তো এবারে দেখুন 3 নম্বর গিয়ারে আবার দিয়ে দিলাম। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আমি এমনি মেন লোকাল রাস্তার চালাবো, তো আপনারা গিয়ারটা দেখবেন এবং পায়ের পজিশন দুটাই আজকের ভিডিওতে দেখাবো। যারা নতুন গাড়ি চালানো শিখছেন, যাদের লোকাল রাস্তায় চালাতে সমস্যা হচ্ছে, গিয়ার ফেলতে সমস্যা হচ্ছে এবং পায়ের কন্ট্রোলটা, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে সিট বেল্ট আমি পরে নিচ্ছি। সবসময় আমি বলি গাড়ি চালাবার সময় সিট বেল্টটা পরে নেবেন। সিট বেল্ট পরা হয়ে গেল, গাড়ি স্টার্টে আছে, এসিতে আছে। তো এবারে হ্যান্ড ব্রেকটা নামিয়ে আমি ফার্স্ট গিয়ার দিয়ে দিচ্ছি। আমার পায়ের পজিশনটাও দেখতে পাচ্ছি, ক্লাচ করা আছে। এবারে আমি ডান দিকে যাব, তো ইন্ডিকেটার দিয়ে ডান দিকে আস্তে আস্তে আমি মেন রোডে উঠে গেলাম। এবার দেখুন সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এবার দেখুন ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি, সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি। দেখুন এবারে ফুল ক্লাচ ছেড়ে দিলাম সেকেন্ড গিয়ারে। এবারে 3 নম্বরে দেবো, ফাঁকা আছে, একটু টানলাম, টেনে 3 নম্বরে দিলাম। দেখুন ক্লাচের পজিশনটা, ক্লাচটাকে ছেড়ে আবার ছেড়ে দিলাম, পুরো ক্লাচের কাজ যেহেতু শেষ ছেড়ে দিলাম। এখন 3 নম্বরে যাব, এখানে যানজট এলাকা আছে, এখানে 4 নম্বর ফেলবো না, 3 নম্বরে আমি যাব আস্তে আস্তে করে। তো দেখুন এখানে আবার আমি ব্রেক করলাম, ব্রেক করে ক্লাচ করলাম। এবারে দেখুন এবার সেকেন্ড গিয়ার দিলাম। সেকেন্ড গিয়ারে দেখুন ক্লাচটা ফুল ছাড়া হয়ে গেছে, দিয়ে এবার 3 নম্বরে দিয়ে দিলাম, স্পিড ব্রেকার আছে। তো এখানে আমাকে আবার সেকেন্ড গিয়ার করতে হবে, যে ক্লাচ করে আবার সেকেন্ড গিয়ারে করে দিলাম। দেখুন ফুল ক্লাচটা ছাড়িনি, কারণ একটু ক্লাচের উপরে পা রেখেছিলাম, কারণ ক্লাচ করতে হবে। দেখুন স্পিড ব্রেকার ছিল বলে, তো লোকাল রাস্তায় চালাতে গেলে এরকম স্পিড ব্রেকার আসবে, যানজট আসবে। তো এবার দেখুন আবার 3 নম্বরে দিয়ে দিলাম, সেকেন্ড দিকে 3 নম্বরে দিয়ে দিলাম। দেখুন ক্লাচের কাজ শেষ, ক্লাচ থেকে পা পুরো একদম সরিয়ে দিলাম। তো এখন 3-এই আমি যাচ্ছি আস্তে আস্তে করে। দেখুন হর্ন দিয়ে দিবেন সবসময়, গাড়ি যে বাইক আগে আসছে, যে গাড়িগুলো রানিং আসছে, সবসময় হর্ন দিয়ে দিবেন লোকাল রাস্তায়। আবার স্পিড ব্রেকার, আবার সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম।
পায়ের পজিশনটাও দেখতে পাচ্ছেন, একদম ক্লাচটা ছেড়ে দিলাম, ক্লাচের কাজ শেষ, ক্লাচটা ছেড়ে দিলাম। আবার দেখুন 3 নম্বরে দিয়ে দিলাম, দিয়ে 3 থেকে পুরো পাটা সরিয়ে দিলাম। এখানে রাস্তাটা একটু চওড়া আছে, তো তাই আমি পাটা সরিয়ে নিলাম। সবসময় ক্লাচ থেকে পাটা সরিয়ে দিবেন, ক্লাচের কাজ শেষ, ফুল ক্লাচ যখন ছাড়াই যাবে ক্লাচ থেকে পাটা সরিয়ে দিবেন, আবার যখন দরকার তখন ক্লাচে পা দিবেন। তো এবারে 4 নম্বরে দেবো, দেখুন 4 নম্বর গিয়ারে দিয়ে দিলাম, 3, 3 থেকে 4। যারা নতুন গাড়ি চালানো শিখছেন অনেকের একটু ভুল হয়ে যায়, সেকেন্ড গিয়ার দিতে যেয়ে 3 নম্বরে পড়ে যায়, তো তারও ভিডিও অলরেডি করা আছে, কিভাবে কি করবেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পাবেন। দেখুন এখানে 5 নম্বরে দিলাম, এখানে গিয়ার পরিবর্তনটা আপনারা দেখুন, আমি গিয়ারটা দেখুন এখন 50 স্পিড আছে গাড়ির, আমি 5 নম্বর ফেলে দিলাম, 4 থেকে 5-এ ফেলে দিলাম। দেখুন হর্ন দিয়ে দিবেন, তো এখন 5-এ একটু চালাই, তারপরে সামনে স্পিড ব্রেকার আছে, তখন আবার গিয়ারটা চেঞ্জ করব, পরিবর্তন করব, সেটাও দেখতে পাবেন। তো খুবই ইজি, এমন কিছু ব্যাপার নয়। তো নতুন বলে একটু মনে হচ্ছে এরকম। আর গিয়ার যখন পরিবর্তন করবেন তখন নিচের দিকে কিন্তু তাকাবেন না, সবসময় সামনের দিকে তাকিয়ে গিয়ার ফেলবেন, গিয়ার চেঞ্জ করবেন। তো দেখুন স্পিড ব্রেকার আছে, 5-এ আছে, দেখুন 5 থেকে একদম আমি 1-এ দিয়ে দেবো, 5 নম্বর থেকে 1-এ দিলাম, কারণ এখানে গাড়ি আমার জিরোতে চলে গেছে গাড়ির স্পিড। দেখুন 1-এ দিলাম, টানলাম, দিয়ে আবার সেকেন্ড গিয়ারে দিলাম। অনেকের এটা প্রশ্ন আমি বারবার দেখি যে 5 নম্বর থেকে কি 2 নম্বর 1 নম্বরে দিবা যায়, অবশ্যই দিবা যায়, তো দিলাম। পজিশন অনুপাতে তো আমাদের গাড়ি চালাতে হবে, 5 থেকে যদি আমি 4-এ দিই তাহলে কি হবে, গাড়িতে ঝটকা মারবে, টানতে পারবে না, বন্ধ হয়ে যাবে। এই দেখুন সেকেন্ড গিয়ার ছিল, এখানে একদম 3টা স্পিড ব্রেকার একসাথে আছে, তো এখানে আমাকে ফার্স্ট গিয়ার দিয়ে আস্তে আস্তে করে যেতে হবে, নাহলে গাড়ি লাফাবে আস্তে আস্তে না গেলে। দেখুন আবার সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। তো এই যে পজিশনগুলো, এগুলাই নার্ভাস হওয়া যাবে না। সাইডে এই যে গাড়ি থাকবে, নিজে যে লেনতে যাবেন সবসময় সেই লেনটা ধরেই কিন্তু গাড়িটাকে চালাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এইসব যানজট এলাকার মধ্যে অনেকে ডান দিক বাঁ দিক হয়, তাতে অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে, কারণ আপনারও সমস্যা হবে, যে সাইডে পাশে থাকবে তারও সমস্যা হবে। একটা লেন ধরেই যাবেন। আমি দেখুন একটা লেন ধরেই যাচ্ছি, এখানে গ্রিন সিগন্যাল আছে, একটু গাড়িটাকে টানবো, 3 থেকে আমি 4-এ করে দিলাম, তো সিগন্যালটা ছাড়াই আছে, চলে যাই একটু টেনে, রেড হয়ে গেল, কিন্তু চলে যাওয়া যাবে। রেডটা জাস্ট ফেলছে, ইয়েলো হচ্ছে, সেই সময় আমি যেহেতু রানিংয়ে আছি আমি বেরিয়ে গেলাম। ইয়েলো থেকে রেড এবারে হয়ে গেছে সিগন্যালটা, তো আর একটু দেরি হলে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হতো। তো অনেক সময় কি হয়, আপনারা যখন সিগন্যালে দেখবেন মানে ইয়েলো মানে এবারে সিগন্যাল গ্রিন থেকে রেডে আসবে, তার জন্য প্রথমে ইয়েলোটা হয়, গ্রিন থেকে কখনো একবারে রেডটা হয় না, মিডিলে ইয়েলোটা জ্বলে, আর ওইদিকেও দেখাবে ইয়েলোটা, কারণ তারাও রেডি হবে। তো ইয়েলো যখনই থাকবে, আপনি যদি গাড়ি স্পিডে থাকে রানিং, যদি পেরোনোর থাকে পজিশন দেখবেন কোনো দিকে গাড়ি সেরকম আসছে না, বেরিয়ে যাবেন।
কারণ আচমকা অনেক সময় কী হয়, ব্রেক করতে হলে পিছন দিকে গাড়ি সাডেন ব্রেক মারলে গাড়ি ধাক্কা মেরে দিতে পারে পিছন দিকে এসে। তো এখানে দেখুন পায়ের কন্ট্রোলটা এবং গিয়ারটা, এখানে অনেক স্পিড ব্রেকার আছে, আস্তে আস্তে যেতে হবে। সেকেন্ড গিয়ার করে নিয়েছি। দেখুন এখানে ক্লাচ আমি হাফ ক্লাচ করে আছি এবং ক্লাচটা চিপলাম। দেখুন ক্লাচটা চিপলাম, আবার ক্লাচটা ছাড়লাম, এক্সেলেটার দিচ্ছি। এখানে অনেকগুলো স্পিড ব্রেকার আছে, আমাদের গাড়ি এখানে আস্তে আস্তেই চালাতে হবে, সেকেন্ড গিয়ারে চালাতে হবে। দেখুন একটু টানলাম, আবার দেখুন স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকার যেই আসছে আমি ক্লাচ করে ব্রেক করে দিচ্ছি। হ্যাঁ দেখুন এখানে গাড়িটা গড়ছে আস্তে আস্তে, কারণ এখানে জোরে চালানো যাবে না, এখানে ছোটো ছোটো স্পিড ব্রেকার আছে, এখানে একটা চক আছে, গ্রাম আছে, তো সেই জায়গাটা পেরোচ্ছি, তার জন্য এখানে এরকমভাবে স্পিড ব্রেকার আছে। এবারে দেখুন স্পিড ব্রেকারগুলো চলে গেল, পেরিয়ে গেল। এবারে দেখুন আমি 2 থেকে 3-এ দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন 3-এ দিলাম, 3 থেকে দেখুন একদম 3 থেকে একদম নিচের দিকে দিয়ে দিলাম 4। 3 4টা খুবই সোজা, আমি বারবার বলি গিয়ার পরিবর্তনে নতুনদের যাদের 3 4টা কোনো ব্যাপার নয়। তো অনেকে মানে 3 থেকে 2-এ যখন দিতে যায় তখন 4-এ পড়ে যায়, এটা সমস্যা হয়। এটা আপনাদেরকে করতে হবে কিভাবে, 3 থেকে নিউট্রালে আনবেন, দিয়ে আপনাদেরকে বাঁ দিক ঠেলে আবার নিচের দিকে করলে 2-এ আসবে। দেখুন এবার 3 নম্বরে আবার দিয়ে দিলাম। এটা একটু হাই রোড আছে, সিঙ্গেল লেন্থ, এটা একটু হাই রোড আছে, তো এখানে 5 নম্বরে আমি দিয়ে দিলাম। তো দেখুন গাড়িটা আমি চালাচ্ছি কত স্মুথলিভাবে, নিজের লেন ধরে যাচ্ছি। এখানে ডিভাইডার আছে, দাগ আছে, লেন্থ করা আছে, নিজের লেন্থে আমি যাচ্ছি। প্রয়োজন হলে আমি ওভারটেকও করতে পারবো। এখানে দাগটা একটা করে দাগ আর একটু করে গ্যাপ আছে, তার মানে আপনি ওভারটেক করতে পারবেন। এই দেখুন হর্ন দিয়ে দিবেন, এরকম বাইক মাঝখানে এসে দাঁড়িয়ে গেছে। তো এগুলো গাড়ি চালানোর সময় সবসময় সামনের দিকে কিন্তু ফোকাস রাখবেন সবসময় চোখটা। আপনি যতই সাইডে মিরর দেখবেন ঠিক আছে, কিন্তু সামনেটা সবসময় খেয়াল রাখবেন, কারণ গাড়ি স্পিডে যাচ্ছে, একটু 50-এর উপরে আছে স্পিড। তো আমাদেরকে সবসময় সামনেটা দেখতে হবে, বেশিক্ষণ সাইডে তাকানো যাবে না, হালকা করে একটু দেখে নিতে হবে মিররগুলো, দিয়ে হচ্ছে সামনেটা সবসময় আমাদেরকে তাকিয়ে গাড়িটা চালাতে হবে। তো দেখুন এখানে সামনে আবার একটা স্পিড ব্রেকার আছে, লোকালের মতন আছে। তো এই পজিশনটাও আপনারা দেখতে পাবেন। দেখুন দেখুন এখানে একটা বড় গাড়ি যাচ্ছে, তো হর্ন দিলাম। আমার গাড়ির স্পিড আছে মোটামুটি ভালোই, তো ওভারটেক করা যাবে না। সামনে দিকে একটা অটো আসছে, তো এখানে গাড়িটা আমি কি করবো 3 নম্বরে দেবো, 5 থেকে 3-এ দিলাম। দেখুন গাড়িটা এখানে টানতে হবে, আমি ওভারটেক করছি। দেখুন তো গাড়িটাকে আমাকে টানার জন্য 3 নম্বরে দিলাম, এবারে 4-এ দিয়ে দিলাম, কারণ 5-এ স্পিডটা অনেক স্লো হয়ে গেছিলো, আমাকে সে সময় একটু গাড়ি স্পিড দিতে হবে, তার জন্য আমি 3-এ দিয়ে দিলাম, 5 থেকে 3 নম্বরে দিলাম। তো 5 থেকে এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে 1-এ, এবার 5 থেকে দেখুন 3-এ দিলাম। বললাম না পজিশন অনুপাতে গিয়ারটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। দেখুন এখানে আমার 4-এ ছিল, 4 থেকে দেখুন এখানে 2-এ করব, 4 থেকে আমি 3-এ করিনি, 4 থেকে কিন্তু 2-এ করলাম, সিগন্যালটা ছাড়া আছে, স্পিড ব্রেকার আছে, তো 2-এ করলাম। তো এখানে ক্লাসটাও দেখতে পাচ্ছেন, একটু ক্লাসটা ধরে রাখতে হয়েছে কারণ স্পিডটা গাড়ির অনেকটাই কম আছে, এবং এখানে স্পিড ব্রেকারও আছে, যানজট আছে সামনে, গাড়ি অনেক আছে, তো ক্লাসটাই ওই জন্য পা রাখতে হচ্ছে আমাদেরকে। তো সেটা পজিশন অনুপাতে, অনেকে বলে না ক্লাচে পা রেখে গাড়ি চালানো কি একদমই যাবে না? যাবে, এই রকম পজিশন। এই যে দেখুন এখানে দেখুন ক্লাচের কাজ শেষ, ক্লাচ থেকে পা সরিয়ে দিলাম, এবার দেখুন 2 থেকে 3-এ দিলাম। তো সেটা পজিশন অনুপাতে গাড়ি আমাকে আস্তে আস্তে যেতে হবে, তো যানজট এলাকা থাকতে পারে অনেক সময়, তো সেখানে তো আমাদের ক্লাচ তো ধরতেই হবে। আমি যদি ক্লাচটা যদি ফুল ছাড়তে যাই তো গাড়ি ঝটকা মেরে বন্ধ হয়ে যাবে। আমি বারবার বলি পজিশন অনুপাতে গাড়ি চালাতে হবে, পজিশনটা দেখে নিতে হবে কি পজিশন আছে, সেখানে আমাদেরকে করতেই হবে, ক্লাচ একটু হালকা করে গাড়ি চালাতেই হবে সেই সব পজিশন, কিছু করার নেই। এ দেখুন এখানটা একটু যানজট এলাকার মতন আছে, তো দেখুন এই দেখুন ক্লাচ করলাম, ব্রেক করলাম, সেকেন্ড গিয়ারে আছে, সেকেন্ড গিয়ারে এখানে একটা স্পিড ব্রেকার আছে, তো সেকেন্ড গিয়ারে আস্তে আস্তে ক্লাচটাকে হাফ ছেড়ে এক্সেলেটার দিয়ে গাড়িটাকে নিয়ে যাচ্ছি। আর একটু আপ আছে এই জায়গাটা একটু, তো ক্লাচটা আমাদেরকে একটু ধরতে হচ্ছে। আবার স্পিড ব্রেকার আছে, দেখুন ক্লাচটার কাজ পুরো শেষ, ফুল ছেড়ে দিয়েছি ক্লাচ, ক্লাচ থেকে পা সরিয়ে দিলাম, সেকেন্ড গিয়ারে আছে কিন্তু। দেখুন এখানে কিন্তু এক্সেলেটারটা ছেড়ে দিলাম, ব্রেক করার প্রয়োজন হলো না, ব্রেকের উপরে পাটা রাখতে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম এক্সেলেটার ছেড়ে দিতে আগের যে গাড়ি তার স্পিড অনুপাতে আমার স্পিডটাও কন্ট্রোল হয়ে গেল। একটা যে গ্যাপ দূরত্ব বজায় রাখতে হয় একটা আগের গাড়ি থেকে, সেই দূরত্বটা বজায় ছিল বলে আর ব্রেক করলাম না, সেকেন্ড গিয়ারে আমি এক্সেলেটার ছেড়ে দিলাম, স্পিডটা কমে গেল। তো এগুলাও ব্যাপার আছে যে পায়ের যে পজিশনগুলো, পায়ের যে এই যে কম্বিনেশনগুলো গাড়ির গিয়ারের সাথে, এগুলাও চালাতে চালাতে অভিজ্ঞতা আসবে। আমি যে চালাই আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাই, এগুলো আপনারা দেখবেন আমি কিভাবে করছি, যতটা পারি বলার চেষ্টা করি আপনাদেরকে, কারণ গাড়ি তো স্পিডে সব কিছু হয়ে যায় মুহূর্তের মধ্যে, তো তখন সবটা তো আর বলা তাড়াতাড়ি সম্ভব হয় না, তো আপনাদেরকেও সেটা একটু দেখে বুঝে নিতে হবে। আমি যতটা পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বলি।
তো এখানে দেখুন আমি সেকেন্ড গিয়ার দিয়ে ক্লাচ থেকে পা ছেড়ে এক্সেলেটার দিচ্ছি, আবার এক্সেলেটারটা যখন স্পিড কমানোর দরকার থাকছে এক্সেলেটারটা একটু করে ছেড়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে, ওই ইঞ্জিন ব্রেকিং যে সেকেন্ড গিয়ারে সেটা আমাদের কাজ হচ্ছে, ব্রেক করার দরকার লাগছে না, ইঞ্জিনের যে ব্রেকিং সিস্টেম আছে অটোমেটিক সেটাতেই কাজ হচ্ছে। এগুলো অটো গাড়িতে বেশি থাকে, অটোমেটিক গাড়িতে, তো এটা ম্যানুয়াল গাড়িতে সেটা আমি করে দেখাচ্ছি। এইভাবে যদি গাড়িটা চালাতে পারেন আপনারা, গাড়ির সব দিক থেকেই টিকসই ভালো হবে, মাইলেজও ভালো পাবে এইভাবে যদি গাড়ি চালান। তো দেখুন এখানে সেকেন্ড গিয়ারেই যেতে হবে, কিছু করার নেই, ওভারটেক করার পজিশন নেই, সিঙ্গেল লেন্থ রোড, ওই দিক থেকেও গাড়ি আসছে, এইদিকেও প্রচুর গাড়ি, তো এইভাবেই যেতে হবে। তো এবারে একটু পজিশনটা পেয়েছি, এই ভ্যানটাকে একটু ওভারটেক করবো। দেখুন ওভারটেক করলাম, সেকেন্ড গিয়ারে ব্রেক করলাম, আবার আর ওভারটেক করতে পারবো না। তো এইখানে পজিশনটা আমার ঠিক আছে, যদি বেশি বাঁ দিকে চাপতে হতো আমাকে মিররটা দেখে, দেখুন ট্রাকওয়ালাটা আগের দিকে সিগন্যাল দিচ্ছে বেরিয়ে যায়। তো এবারে দেখুন 3 নম্বর গিয়ারে আবার দিয়ে দিলাম। তো এগুলা আমাদেরকে পজিশন অনুপাতে করতে হবে। এখানে সিগন্যালটা আবার গ্রিন আছে, এখানে স্পিড ব্রেকারও আছে, একটু ব্রেক করি, 3 নম্বরে আছে, ব্রেক করে আবার এক্সেলেটার করে দিলাম। দিয়ে দেখুন এখানে 4 নম্বর দিয়ে দেবো। ও বাবা, এখানে রেড সিগন্যাল অলরেডি পড়ে গেছে, কিন্তু আমরা সোজা যেহেতু যাব বেরিয়ে যেতে পারবো, কারণ আমরা ডান দিকে বাঁকছি না, তাই আমি সোজা বেরিয়ে যাচ্ছি, কারণ এইদিকে বাঁ দিকে কোনো সেরকম পজিশন নেই, সোজা যদি যাওয়ার থাকে বেরিয়ে যেতে পারেন। মানে এইখানের পজিশনের নিয়মটা আমি বলে দিচ্ছি, সব জায়গায় সমান নয়, অন্য ক্ষেত্রে পজিশন আলাদা হতে পারে, ঠিক আছে। এইখানের পজিশনে সোজা বেরিয়ে যাবে, ডান দিকে হলে আপনাকে দাঁড়াতে হবে। প্রত্যেক জায়গার পজিশন কিন্তু আলাদা হয়, নতুন জায়গা গেলে কিন্তু সেগুলো আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। নতুন জায়গায় যদি হতো, আমি যদি না জানতাম এখানকার পজিশনটা, তো আমাকে দাঁড়িয়ে যেতে হতো, যখন গ্রিন সিগন্যাল হতো যেতাম। এটাই হলো ব্যাপার। তো আবার স্পিড ব্রেকার আছে, এখানে ব্রেক করলাম, ব্রেক করে হচ্ছে আবার সেকেন্ড গিয়ার করলাম ক্লাচটা টিপে। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন, আশা করি ভিডিওটা আপনাদের দেখলে কাজে দিবে। তো যদি কাজে লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।